হয়তোবা এই জেনারেশনটা মুশফিকুর রহিমের মাহাত্ম্যটা বুঝবে না, কিন্তু আমরা তো মুশফিকুর রহিমের মাহাত্ম্যটা জানি যে তারা বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে ব্র্যান্ড ইমেজটাকে আপলিফট করার জন্য কি করেছেন। হ্যাঁ, ক্যারিয়ারের শেষের দিকে এসে তাদের ফর্মটা পড়তির দিকে ছিল, ফর্মটা পড়ে যাচ্ছিল। এই যে ক্যারিয়ারের শেষের দিকে যখন ফর্মটা পড়ে যাচ্ছিল, সিলেক্টরদেরকে তো তখনই সচেতন হওয়া উচিত ছিল, যে তখনই তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল যে এখন এই জায়গা থেকে ওভারকাম করার মতো সময় কি তোমাদের হাতে আছে? সো যদি সময় না থাকে তাহলে একটা গোল্ডেন হ্যান্ডশেকের ব্যবস্থা করার জায়গাটা। সো সিলেক্টররা কিন্তু ওই কাজটা করতে পারতেন তাদের ইমেজটাকে অক্ষুণ্ণ রাখার জন্য। বাংলাদেশের ক্রিকেটের স্টেক হোল্ডার হিসেবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের সিনিয়র ক্রিকেটার যারা আমাদের ব্র্যান্ড ইমেজটাকে আপলিফট করেছেন, তারা যে কন্ট্রিবিউটটা করেছেন আমাদের দেশের ক্রিকেটে, সেই মর্যাদাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য কি করা উচিত, কিংবা তাদের সেই ব্র্যান্ড ইমেজটা ধরে রাখানোর জন্য কি করা উচিত, সাহায্যটা কিন্তু আমাদের তরফ থেকেও করা উচিত। বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে ওই যে ফর্ম পড়তির দিকে ছিল, বাট তারপর আমরা এক্সপেক্ট করেছি যে তারাই খেলবেন, ওইটাই আসলে প্রবলেমের জায়গাটা।
এখানে আরেকটা কারণ কাজ করে কিনা, যে আসলে বাংলাদেশে যারা পঞ্চপাণ্ডব ধরা হয় তাদের আসলে কোনো ট্রফি নেই, এদের কাছ থেকে বাংলাদেশের ক্রিকেটের অনেক বেশি মানুষ অনেক বেশি প্রত্যাশা ছিল। ঠিক তেমনিভাবে মুশফিকুর রহিমের কাছেও সেই হিসাবে প্রত্যাশাটা অনেক বেশি ছিল, কিন্তু ট্রফিলেস বিদায় নিচ্ছে, এই জন্য শেষ দিকে তার পারফরমেন্স খারাপ, এই জন্য কি একটু ক্ষোভটা বেশি কিনা ভক্তদের?
দেখেন, আমি একটা কথা বলি, বাংলাদেশের ক্রিকেটের ওই জেনারেশনটার যদি ট্রফি জিততে হতো সেটা দু হাজার উনিশ বিশ্বকাপেই জিততে হতো, ওইটা গোল্ডেন পিরিয়ড ছিল। দু হাজার উনিশ বিশ্বকাপ যখন পার হয়ে গেছে, তারপরে ধরেন নেক্সট জেনারেশনে রাতারাতি ট্রফি জেতা সম্ভব না। আপনি যদি চিন্তা করেন, ইন্ডিয়ার গোল্ডেন জেনারেশনটা দু হাজার এগারো বিশ্বকাপে ট্রফি জিতে ফেলেছিল। ইন্ডিয়া কিন্তু এরপরে আসলে এক্সপেক্ট করে না, এক্সপেক্ট করেছে কোথায় দু হাজার তেইশে এসে, যেটা আলটিমেটলি আরেকটা গোল্ডেন জেনারেশন ছিল। আমাদের ক্ষেত্রে ব্যাপার যেটা হয়েছে কি, যে উনিশ বিশ্বকাপে যখন আমরা পারি নাই, এরপর উচিত ছিল আমাদের নেক্সট জেনারেশনটাকে তৈরি করা। ধরেন তেইশ বিশ্বকাপে আমাদের মুশফিকুর রহিমের ফর্মটা পড়তির দিকে ছিল, সাকিব আল হাসানও ওইরকম কন্ট্রিবিউট করতে পারেন নাই, কিন্তু তেইশ বিশ্বকাপে উচিত ছিল তাদেরকে ব্যাকআপ দেওয়া তার লিটন কুমার দাসের, নাজমুল হোসেন শান্তর, তারা সেটা করতে পারেন নাই। তেইশ বিশ্বকাপে উচিত ছিল লিটন কুমার দাসের দুইটা সেঞ্চুরি করা, নাজমুল হোসেন শান্তর একটা সেঞ্চুরি করা। সাকিব আল হাসান একটা ম্যাচে পারফর্ম করবেন বড় ম্যাচে, মুশফিক একটা ম্যাচে পারফর্ম করবেন বড় ম্যাচে। আমি এক্সাম্পলটা আপনাকে একটু এইভাবে বোঝাই, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি কোন ম্যাচটা ভালো খেলেছেন? একমাত্র ফাইনাল ম্যাচটা। তার আগে ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছেন কারা? শিবম দুবে, ঋষভ পন্থ, সূর্যা কুমার যাদব। এটাই হওয়া উচিত, কারণ বিরাটদের প্রাইম ফর্মটা চলে গেছে। এখন বিরাটরা আলটিমেটলি যে ক্রিকেটটা খেলবেন তাদেরকে it should be backed up by other players of next generation. আপনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চিন্তা করে দেখেন, বিরাট যে সেঞ্চুরিটা করেছেন, সেঞ্চুরি করেছেন তার মধ্যে মনে হয় পঁচাত্তরটা বল শুধুমাত্র সিঙ্গেলেই ছিল, বাট রানের প্রেশারে ইন্ডিয়া পড়ে নাই। কেন পড়ে নাই জানেন? শ্রেয়াস আয়ার কাভার করে দিয়েছেন, শুভমান গিল কাভার করে দিয়েছেন। লাস্ট ম্যাচটা যদি আপনি চিন্তা করেন যে বিরাট কোহলি যেটাতে এত সুন্দর একটা চুরাশি রানের ইনিংস খেললেন, চৌষট্টিটা সিঙ্গেল, এই ম্যাচটা বিরাটের কাজটা অনেক সহজ করে দিয়েছেন শ্রেয়াস আয়ার, আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া শেষের দিকে এসে। সো আমাদের প্রবলেমের জায়গাটা হচ্ছে যে আমাদের সিনিয়র ক্রিকেটারদের ফর্মটা যখন একটু পড়তির দিকে গেছে বা তাদের প্রাইম ফর্মে নাই, ওই সময়টাতে তাদেরকে ব্যাক আপ করার মতো জুনিয়র প্লেয়াররা ওইভাবে কন্ট্রিবিউট করতে পারে নাই, যে কারণে দুর্নামটা আমাদের সিনিয়র প্লেয়ারদেরই হয়েছে। আলটিমেটলি দুর্নামটা হওয়া উচিত ছিল আসলে আমাদের একটু জুনিয়র প্লেয়ারদের, যারা সিনিয়র প্লেয়ারদের প্রাইম ফর্মে যাওয়ার পর তাদেরকে ব্যাক আপ দিতে পারেন নাই। কারণ একটা বিষয় ধরে নেন যে সিনিয়র প্লেয়ারদের প্রাইম ফর্মটা বা পিক টাইমটা উনিশ বিশ্বকাপেই ছিল, এরপরে আপনার এক্সপেক্ট করতে পারেন না যে তারা প্রাইম বা পিক ফর্মে থাকবেন। তারপরও তারা যখন ছিলেন ওই সময়টায় তাদেরকে কাভার দেওয়া উচিত ছিল, যেটা আমরা আসলে কাভার দিতে পারি নাই। আপনি দেখবেন যে যুদ্ধের ময়দানে যেটা হয় যে যখন সৈন্যরা পজিশন চেঞ্জ করে, ধরেন একজন গান নিয়ে পজিশন চেঞ্জ করবেন, তাকে কিন্তু পেছন দিক থেকে তারা বলে আমাকে কাভার ফায়ার দাও, কাভার ফায়ার দাও। আমাদের সিনিয়র ক্রিকেটারদেরকে ওই কাভার ফায়ারটা আমাদের জুনিয়র ক্রিকেটাররা দিতে পারেন নাই, বা ওই স্ট্যান্ডার্ডটা বিল্ড আপ হয় নাই। এখন সেই স্ট্যান্ডার্ডটা যে বিল্ড আপ হয় নাই সেটার পেছনেও আসলে আমাদের ক্রিকেট বোর্ড বলেন বা সিনিয়র ক্রিকেটারদের কিছুটা দায়ও বলতে পারেন। কারণ যে সময়টায় ওই যে জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ খেলেছে, আয়ারল্যান্ডের সঙ্গে খেলেছে, আফগানিস্তান একটু খর্বশক্তি ছিল তাদের সঙ্গে খেলেছে, তাদের সঙ্গে আমরা পূর্ণ শক্তির দল নিয়ে খেলেছি। তো জুনিয়র প্লেয়ারদেরকে আমরা দায়িত্ব নেওয়ার শিক্ষাটা দিতে পারিনি, স্ট্যান্ডার্ডটা বিল্ড আপ করতে পারিনি। কি হতো জিম্বাবুয়ের সঙ্গে সিরিজে যদি সাকিব আল হাসান না খেলতেন, মুশফিকুর রহিম না খেলতেন, আমরা একটু জুনিয়র প্লেয়ারদেরকে দায়িত্বটা দিতে পারতাম, মিরাজ হয়তো বা মঈন অলরাউন্ডারের দায়িত্বটা পালন করতেন, সেই কাজটা তো আমরা আসলে করতে দেই নাই। সো প্রবলেমটা এই জায়গায়, আয়ারল্যান্ডের সঙ্গে একটা টেস্ট খেলার জন্য সাকিব আল হাসান আইপিএল খেলেন নাই, পরে রাগ করে ওই বছর আইপিএল তিনি খেলতেই যান নাই। সো ওই টেস্টটা আয়ারল্যান্ডের সঙ্গে সাকিব আল হাসানের খেলার দরকার নাই, ওই টেস্টে আমরা মিরাজকে মূল দায়িত্বটা দিয়ে দিতে পারতাম, হতে পারতো না। লিটন কুমার দাস কিপিং না করলে কি হতো ওই টেস্টে? ওই টেস্টেই হয়তো বা মাহিদুল অঙ্কনকে আমরা ডেবিউ করাতে পারতাম, পারতাম তো। তো এখন তিনি আরও পরিণত থাকতেন। সো ওই জায়গাটা আমরা মিস করে গেছি আসলে।